তা আসলে মোবাইল চুরি, মসজিদ থেকে জুতা চুরি, এটা কোনো নতুন কিছু না। মামুনুল হক কুমিল্লা ঈদগাহ এসেছিলেন একটা মাহফিলে, সেখানে আমার নিজের মোবাইল চুরি হয়ে গেছে।
থেকে অনেকেই বলতেছেন আপনি কুমিল্লাকে খুব বাজেভাবে রিপ্রেজেন্ট করছেন।
না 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 না, সেটা হচ্ছে আসলে মানুষের মনস্তত্ত্বের বিষয়। হাসনাত আবদুল্লাহ এবং সারজিসদের যেই সবাই বক্তব্য মাগরিবের আগ মুহূর্তে।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক রানীর কুটির। গতকাল এনসিপির মহাসমাবেশ থেকে আমরা যেটা জানতে পারলাম, অর্ধশতাধিক মোবাইল চুরি এবং আপনার অসংখ্য জুতা চুরি হয়েছে। সে বিষয়ে আসলে অনেকেই উদ্বিগ্ন প্রকাশ করছেন, অনেকেই এই বিষয় নিয়ে ভাবছেন আসলে কুমিল্লায় কি চুরির সংখ্যা দিন দিন বাড়ল কিনা। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো সাংবাদিক বাহার রায়হানের সাথে। জি, গতকাল আমরা আপনার স্ট্যাটাস থেকে জানতে পারলাম যে এনসিপির মহাসমাবেশ থেকে অর্ধশতাধিক মোবাইল চুরি এবং অনেক প্রচুর প্রচুর পরিমাণে জুতা চুরি হয়েছে। আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং আপনার নিজের জুতো চুরি হয়েছে আমরা যেটা শুনতে পারলাম।
আসলে কুমিল্লা টাউন হল মাঠে এনসিপির যেই সমাবেশ হয়েছে, সেখানে হাসনাত আবদুল্লাহ এবং সারজিসদের যেই সবাই বক্তব্য মাগরিবের আগ মুহূর্তে, হাসনাত বক্তব্য প্রায় শেষ পর্যায়ে, আমি নামাজ পড়তে গেলাম পাশেই কুমিল্লা ক্লাবের মসজিদে। মসজিদে গিয়ে দেখলাম যে কুমিল্লা মহানগরের এনসিপির যে প্রধান সমন্বয়ক সিরাজুল হক ভাই, তিনি বসে আছেন, বলতেছেন ভাই আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। তারপর বলতেছে আমি তো জুতাগুলো ফেলে আসছি স্টেজে, জুতাগুলো পাই কিনা। তো কিছুক্ষণ পর দেখলাম যে সিরাজ ভাইয়ের ইয়া থেকে স্টেজে গিয়ে দেখলাম ওনার জুতাগুলো নেই। এর মধ্যে আরও অনেকে বললো যে অনেকেরই মোবাইল চুরি হয়েছে। তা আমি নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে বেরিয়ে আসি, দেখি যে আমার জুতোগুলোই নেই। কিন্তু কুমিল্লা ক্লাব হচ্ছে একটা সিকিউর এলাকা, সেখানে কখনো চুরি হয় না। কিন্তু চুরিটা হয়েছে কীভাবে, ধরো হাসনাত আবদুল্লার সাথে প্রচুর পোলাপান ঢুকে গেছে ক্লাবে। তা আসলে মোবাইল চুরি, মসজিদ থেকে জুতা চুরি, এটা কোনো নতুন কিছু না। যেমন ধরেন কিছুদিন আগে মামুনুল হক কুমিল্লা ঈদগাহ এসেছিলেন একটা মাহফিলে, সেখানে আমার নিজের মোবাইল চুরি হয়ে গেছে। তো এখানে মাহফিলে যেখানে সবাই নামাজি লোক, যারা জুব্বা পরা লোক,
অনেকেই বলছেন আপনার স্ট্যাটাস থেকে অনেকেই বলতেছেন আপনি কুমিল্লাকে খুব বাজেভাবে রিপ্রেজেন্ট করছেন।
না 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 না, সেটা হচ্ছে আসলে মানুষের মনস্তত্ত্বের বিষয়। আমার যে অন্যায়টা লুকানো, ধরেন আমার সন্তান অন্যায় করলে আমি যে লুকাই, সে আস্তে আস্তে বড় হয়ে বেশি অপরাধ হয়ে যায়। তা আমাদের শহরে আসলে এটা নতুন কিছু নয়। যখন সমাধান একটু কথা বলতে সুযোগ দিন আপনি।
সমাবেশ এবং মাহফিল থেকে এইভাবে মোবাইল চুরি। জি জি
বিষয়টা হচ্ছে যে আসলে আমাদের জেলায় নয়, সারা বাংলাদেশে যেখানেই সভা হয় সেখানে একটি এরকম ছিনতাইকারী চক্ররা সংঘবদ্ধভাবে তারা এই কাজগুলো করে থাকে।
কুমিল্লা কি এই প্রবণতাটা বেশি?
কুমিল্লা এরকম সব সবাই এরকম চুরি হয়েছে। আমার নিজেরই দুটো মোবাইল চুরি হলো, একটা মাহফিল থেকে, একটা সাবেক এক মেয়রের নির্বাচনের যেদিন ভোট গণনা হচ্ছে টান হলে প্রচুর মানুষ চুরি হয়ে গেছে।
এটা সমাধানটা কি? আসলে সমাধানটা কি? এই ধরনের মাহফিল সমাবেশ কুমিল্লা হবে না?
সমাধান আসলে কি, আমাদের শহরে আসলে কুমিল্লা তো মাদকের সেকেন্ড সিটি, এই সিটিতে আসলে মাদকাসক্তির সংখ্যা বেশি, আর মাদকাসক্তিরাই এই অপরাধগুলি বেশি একটা করে থাকে। তো আসলে আমাদের শহরে শুধু এই মোবাইল ছিনতাই নয়, ছোটো ছোটো চুরি, ছোটো ছোটো পাড়ায় পাড়ায় ছিনতাই, কিশোর গ্যাং, এগুলি একেবারে ব্যাপক। হ্যাঁ, তো 5ই আগস্টের পরে এগুলি আরও ব্যাপক হয়ে গেছে। তো সমাধানের উদ্দেশ্যে একটা আসলে আমাদের একটা সভ্য রাষ্ট্র তৈরি হইতে হইব।
ধন্যবাদ।